হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তমসা দিদিভাই একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছে, তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, আশা করি সবাই কিন্তু দেখবে। আর আজকে কিন্তু রথযাত্রা, রথ রথ রথ, এই দিনটার জন্য আমরা প্রচণ্ড পরিমাণে অপেক্ষা করে থাকি। আর আমি তো তোমাদের প্রথমেই দেখালাম আমরা তিনজনে বেরিয়ে পড়েছি, আমি, মৌমিতা, রিয়া, তিনজনে আমরা এবছর বেরিয়েছি। আরও থাকে আমাদের সঙ্গে দুইজন, কিন্তু এবছরে মানে তাদের শরীর খারাপ বলে তারা আসতে পারলো না, সেই কারণের জন্য আমরা তিনজনে বেরিয়েছি। তো বছরে একবারই তো রথ হয়, সবাই জানো, তো একটু তো যেতেই হয় বলো। তারপরে দেখো আমরা বেরিয়ে কিন্তু সোজা চলে গেছি রথের কাছে। রথের ওখানে গিয়ে দেখি প্রচণ্ড পরিমাণে ভিড়, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এত ভিড় ধারণার বাইরে। এই ভিড় কাটিয়ে আমাদেরকে এখন রথ দেখতে হবে, মানে রথ টানতে হবে, দেখতে হবে না, দেখতে তো পাচ্ছি, রথটা টানতে হবে। আর তোমরা দেখতেই পেলে যে রথের মানে রশিটা এখনই মানে এ করা হচ্ছে, মানে সোজা করা হচ্ছে, পাক দেওয়া আছে অনেক দিন যাবৎ যাতে হয়। এবার আমরা কিন্তু, রিয়া তো প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছে, আর আমিও ঘেমে গেছি, আমার এত হাসি পাচ্ছে এত ভিড়ের মধ্যে, জাস্ট আমি কিন্তু আর নিতে পারি না। কেন বলো তো, ভিড়ের মধ্যে খুব কষ্ট হয় আমার। তবুও কিন্তু ভালো লাগছে, তবু কিন্তু আমি আসতে ছাড়িনি। বছরে একবারই তো রথ হয় বলো, বাড়ির সামনে রথ হয়, আসবো না তাই না? তো চলো গাইস, তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকবে, কেউ কিন্তু স্কিপ করবে না, আগে আগে হোতা হ্যায় কেয়া সবই দেখবে। তো গাইস তোমরা জানো রথ মানেই দুর্গাপুজো, যেই রথ আসলো তো অমনি দুর্গাপুজোর কথা মনে পড়ে যায়, আর বাতাসে কেমন একটা দুর্গাপুজো দুর্গাপুজো গন্ধ ছাড়ে। সে যাই হোক, তো দেখো এই রথের জন্য আমাদের এখানে বাচ্চা বাচ্চাদের ভলেন্টিয়ার করা হয়, তার সঙ্গে কিন্তু আমার বড় ছেলেও আছে। তো ও আর অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। তো আস্তে আস্তে করে রথটাকে চাগানো হচ্ছে যাতে রাস্তার দিকে এগোনো হয়। তো গাইস চলো তোমরা এবার রাস্তার দিকে কেমন রশি ধরে রথ আগে আগে যায়, তার সাথে আছে কীর্তন, সাথে আছে অনেক কিছু, আরও তোমাদের সঙ্গে শেয়ার করব সব কিছুই। এবার আমরা তিনজনে একটু দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে ভাবলাম একটা সেলফি তুলবো, তো হয়ে যাক একটা সেলফি, তার মধ্যেই আমি করেছি ভিডিওটা চালু করে দিয়েছি। তো সবাই মিলে আজকে খুব আনন্দ করব, মজা করব, তারপরে বাড়ি যাব। আর এইদিকে দেখতেই পাচ্ছ কীর্তন হচ্ছে, কীর্তনের দলে।
আমি মাননীয় বিধায়ক মহাশয়কে আমাদের রথের রশিকে টান দেওয়ার জন্য অনুরোধ করবো। সেই সাথে সাথে মাননীয় তাপস মাইতি, তাপস হাইন, আমাদের পঞ্চায়েত।
তো গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, কত লোকালিটি। আস্তে আস্তে দেখেছো রথের চাকা কিন্তু গড়াচ্ছে, সবাই কিন্তু রশি ধরে টানছে। কতই না ভালো লাগে রশি ধরে টানলে নাকি, মানে রথে রশি ধরে টানলে নাকি শরীরে যত গ্লানি আছে সব দূর হয়ে যায়। আমি কিন্তু জানতাম না, আমার পাশাপাশি জায়রা কিন্তু জোর করে আমাকে প্রথম প্রথম নিয়ে যেত, বলতো চলো তমসা দিদিভাই। গাইস তোমরাই দেখতে পাচ্ছ মানে রথের সামনে রাধাকৃষ্ণ নৃত্য পরিবেশন করছে, কতই না ভালো লাগছে, সত্যি ভালো লাগছে। আর তার সঙ্গে আছে দুই দিকে দুই ধারে নন্দিনী পাহারা বলে না, সেরকমই কোনো একটা। তো খুবই সুন্দর লাগছে। আর আমি এই দিনটা কিন্তু মানে একদমই মিস করি না, এই দিনটা আমি প্রত্যেক বছর আসি। প্রতি বছর বলতে আজ 3-4 বছর ধরে আসছি, এত বছর নাই হলো। তো দেখতে থাকো তোমরা ব্লগটা। গাইস দেখতে পাচ্ছ এই জায়গাটা, এইটা সব জায়গাতেই আছে যে রথ আসার আগে ভালো করে ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করতে হয়। সত্যি এই ঝাড়ু দেওয়াটাও অনেক সৌভাগ্য ব্যাপার আছে, সেটাও আমাদের কপালে জোটে না। যাই হোক, রথ আস্তে আস্তে এগিয়ে আসছে, বাবা জগন্নাথ আস্তে আস্তে এগিয়ে আসতে। আর তোমরা সবাই জানো যেই কৃষ্ণ সেই জগন্নাথ, সেই নারায়ণ, সেই সব, সেই তোমরা সবই কিছু জানো। গাইস আমি খুব এক্সাইট হয়ে আছি, কেন বলো তো? আমি কখন রথের রশিটা ধরবো। আর একটু একটু বাচ্চারা কি সুন্দর দেখো আস্তে আস্তে ঝাঁট দিয়ে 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 আস্তে আস্তে আসছে। আমারও খুব ইচ্ছা হচ্ছিলো যে ওদের কাছ থেকে ঝাঁটাটা নিয়ে একটু ঝাঁট দিই, যাতে পাপটা একটু আমার ক্ষয়ে যায়। অতিরিক্ত পাপ করে ফেলেছি আর বললে হবে, তো ইচ্ছা তো হয় বলো। তো গাইস চলো দেখি এবার রথ এগিয়ে আসছে, আমিও তৈরি হচ্ছি রথের রশি ধরার জন্য। কত সুন্দরভাবে সাজিয়েছে দেখতে পাচ্ছ, রাম কৃষ্ণ সাধু সব কিছু রকম দিয়ে ফুটিয়ে তুলেছে, সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। কত ভালো লাগছে বলো তো দেখতে। তো গাইস রথের দড়ি আমার টানা হয়ে গেছে। সব কিছু তো সবটা শেয়ার করা যায় না, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল বলে ওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, দেখো রথের দড়ি টানা হয়ে গেছে আর জগন্নাথ দেব চলে এসেছে তার মাসির বাড়িতে। এখন মাসির বাড়িতে এক সপ্তাহ থাকবে, আবার উল্টো রথের পরে আবার ফিরে যাবে। তো দেখো তোমরা ব্লগটা কিন্তু দেখতে থাকো এখনও।